পরে কনককে নিয়ে কথা বলবে মানে? ছোট মা কি কিছু বুঝতে পেরেছে? কিন্তু আমি কি করে ছোট মাকে বলবো যে এই সব কিছুর জন্য আমি রেসপন্সিবল?
বলো, কি হলো? বলতে বললাম তো তোমায়।
কনকের কোনো দোষ নেই ছোট মা, আমি ওকে বলেছিলাম ওখানে থেকে যেতে।
দেখলি ছোট, আমার মন বলছিল এরকমই কিছু একটা হয়েছে। কনক জেনে বুঝে।
এই কথাটা যদি সত্যি হয় সাত্যকি, তাহলে সেই সময় বলনি কেন?
তখন অ্যাকচুয়ালি
মিসেস গোস্বামীর বেলায় তো তুমি খুব নিজের মতামত দিতে পারলে।
বধূবরণ সোম থেকে রবি প্রতিদিন দুপুর একটায় Star Jalsha।